এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর। এরকম ভাইয়া অনেকগুলো ডিজাইন আছে, খালি শুধু মজুরির টাকা দিবেন, মাল ফ্রি। হ্যাঁ, অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর।
হাতাটা তো খুবই আনকমন।
হ্যাঁ, আনকম হাতটা দেখেন খুব সুন্দর, প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ। এই যে মালগুলো দেখেন মাত্র একশো সত্তর টাকা ভাইয়া, একশো সত্তর।
পার্টি ড্রেস,
হ্যাঁ, এই যে ভাই মাত্র তিনশো বিশ।
পার্টি ড্রেস
হ্যাঁ, এই যে দেন মাত্র দুইশো তিরিশ টাকা। সর্বনিম্ন তিনটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে, উপরে আরো বেশি হয়, এটা সর্বনিম্ন। এই যে মাত্র দুশো বিশ টাকা ভাইয়া, মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
দেখুন যত গুড় তত মিষ্টি একটা কথা আছে, আপনি যত কোয়ালিটি নেবেন তত ভালো হবে। কখনো পাঁচশো টাকার মাল তিনশো টাকা দিবে না, আর তিনশো টাকার মাল কখনোই পাঁচশো টাকা দিবে না। খুব সুন্দর, এটি মনে করেন না ওই যে আপুকে বড় আঠারো বছর উনিশ বছর মেয়েরা পড়তে পারবে। দেখেন কত সুন্দর, একদম পাকা সাইজ, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। এই যে একটা মাল দেখুন খুব সুন্দর, দেখার মতো মাল হবে। দেখছেন কত সুন্দর মাল, ডিজাইনের কোনো শেষ নাই ভাইয়া, রাত শেষ হবে কোনো ডিজাইন দেখানো শেষ হবে না। আপনি এখানে চারশোর উপরে দোকান আছে, আপনার যে দোকানে ভালো লাগে সেই দোকান থেকে। আমার কাজ হলো যে আমার একটা ভিডিওর কারণে যদি আপনি একটু উপকারিত হন বা একটা বেকার মানুষ যদি উপকারিত হয়, তাহলে আমি সার্থক। এই কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, যেমন মাল তেমন কালার তেমন কোয়ালিটি হবে ইনশাল্লাহ। ফুড়ি থাকবো খালি, একদম ফুড়ি থাকবো মাল ইনশাল্লাহ, দেখলে অবাক হওয়ার মতো। এই যে ভাই আলিয়া কাইটে বা কথা বলছিলাম, দেখেন কত সুন্দর মাল। এই যেগুলো মাত্র তিনশো বিশ টাকা ভাইয়া, মাত্র তিনশো বিশ টাকায় নেবেন, ছয়শো টাকায় বিক্রি করবেন।
তিনশো বিশ টাকা।
যদি না বিক্রি করতে পারেন এনি টাইম চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন। এই দেখুন কত সুন্দর মাল, দেখুন সুতি মাল নিতে হলে আপনাকে অবশ্যই মিনাজ গার্মেন্টসে আসতে হবে। মিনাজ গার্মেন্টস সুতি মালের সেরা ইনশাল্লাহ, সেরা কালেকশনগুলো আপনাদের জন্য রাখি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম মনির ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ দেখতেছি প্রচুর কালেকশন নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে ভাই আমরা কিন্তু অনেক মাল নিয়ে আসছি ইনশাল্লাহ।
সম্পূর্ণ ঈদ কালেকশন।
সম্পূর্ণ ঈদ আলিয়া কাইট নায়রা ড্রেসগুলো বাড়িয়েছে ইনশাল্লাহ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ সুতি মালের যে আইটেমগুলো সবগুলোই মিনাজ গার্মেন্টসে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কেমন আছে ভাই এখন?
ভাই এখন তো এক মানে সবত আগে কিছু না কিছু কম আছে, ঠিক আছে, সবত পরে কিন্তু প্রতিটা মানে দশ বিশটা সবসময় আমাদের বাড়ে।
এত মাল আপনার বাড়তে পারে ভাই কিভাবে ভাই?
আমি তো চেষ্টা করি ভাই, আমার মিনাজ গার্মেন্টসের একটাই উদ্দেশ্য, সবসময় একটা একর রাখার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, লোকেশনটা বলে দিবেন।
এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশো একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। চিনে না এমন কোনো লোক নাই, এটা হলো মিনহাজ গার্মেন্টস। ভাই আমি যদি একটু জিরো থেকে দেখাই, একদম মনে করেন মাত্র একশত দশ টাকা।
একশত দশ টাকা,
হ্যাঁ, একশো দশ টাকা, দেখুন কত সুন্দর।
সম্পূর্ণ সুতি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু এই যে একশো বিশ টাকা ভাইয়া, এই যে একশো পাঁচ টাকা।
এটা কি সিঙ্গেল জামাই হবে?
হ্যাঁ, এগুলো প্যান্ট সহ ভাইয়া, প্রতিটা মালের সাথে প্যান আছে, ষোলো পিস পর্যন্ত প্যান থাকবে।
প্যান আছে।
হ্যাঁ, এই যে একশো তিরিশ, একশো বিশ টাকা ভাইয়া।
একশো বিশ টাকা,
হ্যাঁ, একশো তিরিশ টাকা ভাইয়া। এই যে একটা মাল দেখেন, এটা হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা,
এরকম ভাইয়া অনেক মাল আছে, দেখতে পাচ্ছেন, এরকম সব ছবি ছবি করে আমার কিন্তু বাইল করা। দেখেন এত মাল দেখানো সম্ভব না, জাস্ট ধারণার জন্য কিছু দেখাচ্ছে। এই যে এটা মাল আছে ভাইয়া, এই যে একশো পঁয়ত্রিশ টাকা ওয়াশের মধ্যে।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ওয়াশের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া, মাত্র একশো পাঁচ টাকা থেকে শুরু করবো ইনশাল্লাহ।
আপনার স্টার্টিং প্রাইস কত? একশো পাঁচ টাকা থেকে শুরু হয়েছে।
এই যে ভাই, এই একটা মাল মানে একশো পঞ্চাশ টাকা ভাইয়া। দেখেন প্রতিটা মাল কিন্তু ওয়াশ মালগুলো, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আমি জাস্ট একটা দেখাচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করে, এই নাম্বার চাইলে যোগাযোগ করে আমি সম্পূর্ণ স্যাম্পল ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা,
এই দেখুন কত সুন্দর মাল, দেখুন সুতি মাল নিতে হলে আপনাকে অবশ্যই মিনাজ গার্মেন্টসে আসতে হবে।
মিনাজ গার্মেন্টস সুতি মালের সেরা ইনশাল্লাহ, সেরা কালেকশনগুলো আপনাদের জন্য রাখি ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া, একশো পঁয়ত্রিশ টাকা ভাইয়া, ঠিক আছে।
একশো পঁয়ত্রিশ টাকা।
এরপর আমি হুম এটা এক থেকে ছয় মাস পর্যন্ত ভাইয়া, এক থেকে ছয় মাস পর্যন্ত লাগে।
আচ্ছা, জিরো মালের যে গ্রুপটা, এটা কত বছরের বাচ্চাদের জন্য? এক থেকে ছয় মাস পর্যন্ত
এর উপরে আবার ষোলো আঠারো বিশ, তারপর হলো বাইশ চব্বিশ, পর্যায়ক্রমে সাইজ বাড়তে থাকে একটা পর একটা।
বাড়তে থাকে।
জি।
তারপরে কি দেখাবেন?
তারপর আমি যে মাল দেখবো, এই যে অ্যালেক্সের মধ্যে দেখুন ভাইয়া, এই যে কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে, যেমন মাল তেমন কালার তেমন কোয়ালিটি হবে ইনশাল্লাহ। প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ আমি যদি দেখাই, না না এগুলো লাগানো, এটি অ্যালেক্স বডি।
এটা কোটি কি এক টাকা হবে না এক
এই যেগুলো ওয়াশের মধ্যে ভাইয়া দেখুন কত সুন্দর, ওয়াশের মধ্যে দেখুন মালগুলো কত সুন্দর। এই যে একটা মাল দেখুন, মাত্র এগুলো রেট মাত্র তিনশো টাকা, এটি দুইশো আশি টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত শুরু, ঠিক আছে।
তিনশো টাকা,
এই যে মালগুলো দেখুন, ওয়াশগুলো দেখেন কত সুন্দর দেখার মতো ওয়াশ। এই যে মাল, এই মালটার রেট হলো মাত্র দুইশো আশি টাকা। দেখুন ভাইয়া, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
যত গুড় তত মিষ্টি একটা কথা আছে, আপনি যত কোয়ালিটি নেবেন তত ভালো হবে। কখনো পাঁচশো টাকার মাল তিনশো টাকা দিবে না, আর তিনশো টাকার মাল কখনোই পাঁচশো টাকা দিবে না, ঠিক আছে।
এটা তো ভাই কখনই হয় না, কারণ কোয়ালিটি ভালো হলে প্রাইসটাও ভালো হবে, এটাই।
হ্যাঁ এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, দেখুন ভাইয়া কোয়ালিটি দেখুন, এগুলো ষোলো বিশ বাইশ ছাব্বিশ সব ধরনের সাইজ আছে দেখুন।
ওরে ভাই, এটা তো সম্পূর্ণ ঈদ কালেকশন।
হ্যাঁ সম্পর্ক এমনি ঈদ আপডেট যে ছুটি মালের যে কালেকশন গুলো মিনাজ গার্মেন্টস সবার আগে ইনশাল্লাহ আসে। এই যে দেখুন ভাইয়া কত সুন্দর, দেখার মতো মাল হবে, দেখছেন কত সুন্দর।
আচ্ছা, একই কাপড়ের হবে, অ্যালেক্স বডি,
হ্যাঁ এটা অ্যালেক্স বডির মধ্যে, অ্যালেক্স বডি আছে, সুতি মাল আছে। এই যে আরেকটা মাল দেখুন ভাই, এটা খুব সুন্দর। এই যেগুলো মাত্র তিনশো বিশ টাকা ভাইয়া, মাত্র তিনশো বিশ টাকায় নেবেন, ছয়শো টাকায় বিক্রি করবেন।
তিনশো বিশ টাকা।
যদি না বিক্রি করতে পারেন এনি টাইম চেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সিস্টেম আছে তো?
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে পাত্রের মধ্যে একটা মাল দেখুন কত সুন্দর, দেখুন এই যে একটা মাল দেখুন কত সুন্দর, দেখছেন পাত্রের মধ্যে এগুলো ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠারো বত্রিশ সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। এই যে একটা মাল, হুম আমাদের যদি মাল কোনো মাল সিরা পাড়া কালার গ্যারান্টি নাই, যে এটাই সমস্যা হোক মিনাজ গার্মেন্টস সেটা দায় বহন করবে, বিক্রি মাল করলে মিনাজ গার্মেন্টস দায় বহন করবে ইনশাল্লাহ।
আচ্ছা, মালে যদি কোনো ধরনের প্রবলেম হয় এক্সচেঞ্জের কি সিস্টেম আপনাদের? আর বিক্রি না করতে পারলে?
আপনি চেঞ্জ করে মাল নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, নিয়ে আসবেন নতুন নতুন যে রানিং প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ একটা কথা বলি, আমার এই ভিডিও কিন্তু আজীবন আপনার ইউটিউব চ্যানেল থেকে যাবে। আমি কিন্তু কথা যদি আজকে জুট করি, মিনাজ গার্মেন্টস একটা কি কথায় বিশ্বাস, কাজে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী।
আচ্ছা, মিনহাজ গার্মেন্টস যতদিন আছে, মনির ভাই যতদিন আছে, আপনাদের কিন্তু এই সার্ভিস দিয়ে যাবে।
হ্যাঁ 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 আপনি এই যে আমি যা দেখছেন তা যদি দোকানে এসে না পান তাহলে আমার দোকানে মাল কেনার দরকার নাই, আপনি সোজা হেঁটে চলে যাবেন, দুইটা কথা বলে চলে যাবেন, সোজা কথা, যা দেখবেন তা নেবেন, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর কি দেখাবেন?
এই যে তারপর দেখেন, এই যে দেখুন খুব সুন্দর, এই যে একটা কালার দেখুন কত সুন্দর, হ্যাঁ রং সেরকম একটা মাল দেখছেন, যেমন মাল তেমন কালার।
রংধনু, হ্যাঁ,
এই যে একটা মাল, হ্যাঁ এটা সুতি মাল, এটা হলো আপনার এই মুসলিম কটনের মধ্যে, হ্যাঁ এটা হলো অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, হ্যাঁ অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর, হ্যাঁ আনকম হাতটা দেখেন খুব সুন্দর, প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ।
এটাও তো সুতি, হ্যাঁ, মসলিন কটন, হ্যাঁ, অ্যালেক্স। হাতাটা তো খুবই আনকমন।
এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ সাইজ। এই যে দেখুন কত সুন্দর, এই যে আরেকটা, এই যে দেখুন দেখার মতো মাল হবে, দেখছেন কত সুন্দর। ভাই একটা কথা বলি, আমি যদি আপনাদেরকে মাল দেখাই না আজকে রাত্র দিন সব শেষ হয়ে যাবে, কিন্তু আর মাল দেখানো শেষ হবে না, এত এত মাল আছে, ঠিক আছে।
এটাই তো ভাই দেখতেছি আপনার পিছনে তো এগুলো সব
আপনি দেখেন কত মাল, দেখেন এই যে একটা মাল দেখেন ভাইয়া, কইলাম না সুতি মাল নিতে হলে আপনাকে অবশ্যই মিনাজ গার্মেন্টস যোগাযোগ করতে হবে। এই যে মাল কত সুন্দর, এই যে মাত্র দুশো বিশ টাকা ভাইয়া, মাত্র দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
দেখুন কইলাম না সুতি মাল নিতে হলে আপনাকে অবশ্যই মিনাজ গার্মেন্টস আসতে হবে। দেখুন কত সুন্দর, এই যে মাত্র দুইশো ষাট টাকা ভাইয়া, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
দেখেন এগুলো একা সর্বনিম্ন সাড়ে তিনশো টাকা পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
কত টাকা বিক্রি করবে এটা কিনে? আচ্ছা,
এই যে মাল দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ, প্রতিটা মালে কালার গ্যারান্টি হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নেবেন, মাল করেন মুড়ির মতো মাল বেচবেন, মুড়ির মতো নেবেন মাল বেচবেন, মাল খালি ডোল করবেন আপনি, কাস্টমার মাল খুঁজে নেবে। দেখুন কত সুন্দর।
আর সদরঘাটের মধ্যে কিন্তু মনির ভাই খুবই বিখ্যাত।
যে আপনারা তো অবশ্যই যারা আমার ভিডিও দেখে সবসময় তারা তো আমার সম্পর্কে অবশ্যই জানা আছে, যারা নতুন দেখবেন তারা অবশ্যই তার পাশাপাশি ভাইদেরকে পরামর্শ নিয়ে আসবেন। আর মিনাজ গার্মেন্টস যদি আমার মনে হয় একবার আসেন, আমার মনে হয় যে সুতি মাল এবং ফাটি ফোরাকের যে আইটেমগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, দামটা তো কম রাখবেন নাকি?
একদম ভাইয়া, আমি সবসময় মিনাজ গার্মেন্টসের ঐতিহ্য একটা ভালো মালটা আপনাদেরকে পৌঁছাই দেওয়া, আর যত কমে যত কম প্রাইসে আপনাদেরকে মালটা দিতে পারা, এটা হলো মিনাজ গার্মেন্টসের মূল লক্ষ্য।
আচ্ছা ওকে, তারপরে
এই যে একটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ।
এটা তো পার্টি ড্রেসের মধ্যে, ওয়াশের মধ্যে
হ্যাঁ, এটা হলো ওয়াশ, ওয়াশের মধ্যে, ওয়াশের মধ্যে লেস করা। হ্যাঁ, এই যে একটা মাল দেখুন খুব সুন্দর, দেখার মতো মাল হবে। দেখছেন কত সুন্দর মাল। এই যে মালগুলো দেখেন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে। এটা ওয়াশের মধ্যে ফুলের মতো ভাই।
গর্জিয়াস, কিন্তু সম্পূর্ণ কিন্তু নতুন কালেকশন। হ্যাঁ,
এটা হলো সোনা, তেইশ ক্যারেটের স্বর্ণ আছে না, তেইশ ক্যারেটের স্বর্ণ মতো চক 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 পূর্বের মনে করেন খালি ডোল করে দিলে, এত সুন্দর মাল।
আচ্ছা, পিছনে কি জিপার হবে নাকি ইয়া বাটন হবে, কোনটা?
হ্যাঁ, এই যে ভাই দেখেন, এই যে যে দেখেন, দেখেন প্রতিটা মালের এরকম চেন থাকবে, একদম কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি মান মানে কোয়ালিটি পূর্ণ চেনগুলো থাকবে ইনশাল্লাহ, মান সম্পূর্ণ।
প্রতিটা মালের? হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা মাল দেখুন, দেখার মতো মাল হবে। এই যে একটা মাল দেখেন, এই যে মালগুলো দেখুন পাত্তি মালের মধ্যে খুব সুন্দর, দেখুন দেখার মতো পাত্তি মালের মধ্যে মধ্যে যেরকম দেখবেন সেরকম এসে নেবেন, সেম টু সেম। এই যে একটা মাল দেখুন ভাইয়া, এই যে দেখুন কত সুন্দর, দেখছেন, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। এই যে ভাই একটা মাল দেখুন চারশো আশি টাকা ভাইয়া, চারশো আশি টাকা ইনশাল্লাহ।
চারশো আশি টাকা,
এই যে ওয়াশ মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা যদি না বিক্রি হয় আপনি আমার মাল আমাকে দিয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে মাল দেখুন, এই যে দেখুন মাত্র পাঁচশো আশি টাকা, আঠাশ ত্রিশ বত্রিশ, দেখুন কত সুন্দর।
পাঁচশো আশি টাকা,
এই যে একটা মাল দেখুন, মানে মাল দেখা দেবেন সিরিয়াল টু সিরিয়াল, দেখুন কত সুন্দর। এই যে একটা মাল দেখুন, হুম, এই যে মালটা দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ।
গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু হবে। আর সবগুলোরই তো কালার অ্যাভেলেবেল হবে,
হ্যাঁ, সর্বনিম্ন এক একটা মালে কিন্তু ভাইয়া সর্বনিম্ন তিনটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে, উপরে আরো বেশি হয়, এটা সর্বনিম্ন, ঠিক আছে। আর প্রতিটা মালের মধ্যে তিনটা কালার মাছ থাকবেই এবং ছয়টা সাইজ, সর্বনিম্ন তিনটা সাইজ থাকবে, উপরে বেশি হবে।
তিনটা সাইজ থাকবে।
হ্যাঁ,
আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে কিভাবে নিতে হবে আপনাদের কাছ থেকে?
এটা সম্পূর্ণ আমাদের এখানে যদি কেউ আসতে না পারে, আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কোটেশন করে থাকি। যদি কেউ না আসতে পারে, তবে আমি সবসময় পরামর্শ দিব আপনারা দোকানে শোরুমে চলে আসবেন, মিনহাজ গার্মেন্টসে আসবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করে। তবে বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় কোটেশন করে থাকি। কোটেশনের সিস্টেমটা হলো সর্বনিম্ন আপনাকে দশ হাজার টাকা মাল নিতে হবে, আর এই এক একটা ডিজাইনের ছ পিস করে নিতে হবে, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে ইনশাল্লাহ।
তিনটা সাইজ থাকবে, মানে ছয় পিসের বান্ডিল থাকবে, বান্ডিল বাই বান্ডিল নিতে হবে।
জি
এটা হলো পাইকারির সিস্টেম।
জি জি জি।
আচ্ছা ওকে, তারপরে
আচ্ছা, এই যে একটা মাল দেখুন ভাইয়া, এটা খুব সুন্দরের মধ্যে দেখুন কত সুন্দর মাল দেখেন, মানে দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। দেখুন কোয়ালিটিটা দেখুন মালের, দেখছেন কোয়ালিটি, যেমন কোয়ালিটি তেমন কালার তেমন ডিজাইন ইনশাল্লাহ প্রতিটা মাল এরকম হবে। হ্যাঁ, এই যে একটা মাল দেখুন তিরিশ থেকে চল্লিশ, দেখছেন মাল ফুড়ি থাকবো খালি, একদম ফুড়ি থাকবো মাল ইনশাল্লাহ।
তিরিশ থেকে চল্লিশ। হ্যাঁ,
হুম হুম এই যে দেখুন কত সুন্দর মাল। এই যে আরেকটা মাল, এই যে দেখেন কত সুন্দর, দেখার মতো মাল হবে দেখেন।
আচ্ছা, তিরিশ থেকে চল্লিশ কত বছরের বাচ্চাদের জন্য?
হ্যাঁ, এগুলো হলো বারো দশ থেকে বারো বছর ভাইয়া।
দশ থেকে বারো বছর। হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা মাল নিতে পারবে ছয়শো নব্বই টাকা। দেখছেন মাল?
ছয়শো নব্বই টাকা,
হ্যাঁ দেখেন মাল, দেখেন শুধু, দেখছেন, দেখলে অবাক হওয়ার মতো। এই যে ভাই আলিয়া কাইট, এবার কথা বলছিলাম, দেখেন কত সুন্দর মাল। এই যে দেখুন মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর মাল, দেখার মতো। পাইটটা দেখেন ভাইয়া, শুধু পাইটটা দেখেন কত সুন্দর, দেখেন পাইট দেখলে মাথা নষ্ট হয়ে যাবো।
গিয়ারটাও কিন্তু অনেক বড় হবে,
হ্যাঁ, এই যে দেখেন আনকমন ভাইয়া, আনকমন দেখেন, যেমন কথায় বিশ্বাসী কাজে বিশ্বাসী। প্রতিটা মালের কিন্তু কালার গ্যারান্টি ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ। খালি কথা বললে হবে না ভাইয়া, মাল দিয়ে সারা করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, যেমন মাল তেমন কালার, ঠিক আছে? এই যে মাল আরেকটা দেখেন খুব সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল, দেখেন, দেখছেন? খালি পাইপটা দেখেন।
আচ্ছা, হলুদ কালারটা তো উঠে বেশি। হ্যাঁ,
আমার এক একটা মাল যদি শুধু আমি পাইপের বিবরণ দিই না ভাইয়া, এক ঘন্টা লাগবে একটা মাল পাইপের বিবরণ দিলে, এত সুন্দর মাল ইনশাল্লাহ মিনাজ গার্মেন্টসের, ঠিক আছে? তারপর আমি যেটা দেখাবো বিয়াল্লিশ চল্লিশ ছিচল্লিশ, এই যে দেখুন কত সুন্দর মাল, আয়লা কাট, আলিয়া কাট।
বড়দের জন্য।
হ্যাঁ বড় জন্য এই যে পায়জামা, পায়জামা সহ, পায়জামা না সহ, হ্যাঁ নাইরা কাট।
এটা কি ওড়না হয়?
এবার আলিয়া কাট যে ড্রেসগুলো, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, জামা পায়জামা ওড়না হবে। হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর। এই যে আরেকটা ডিজাইনের কোনো শেষ নাই ভাইয়া, রাত শেষ হবে ডিজাইন দেখানো শেষ হবে না। এই যে দেখেন কত সুন্দর, এই মাত্র ভাইয়া সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু আটশো নয়শো এক হাজার টাকা পর্যন্ত আছে ভাইয়া, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা,
এই যে যারা মনে করেন এই যে আরেকটা মাল দেখেন খুব সুন্দর, এটি মনে করেন না ওই যে আপুগো বড় আঠারো বছর উনিশ বছর মেয়েরা পড়তে পারবে। দেখেন কত সুন্দর, একদম পাকা সাইজ, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। দেখেন মালটা দেখেন, বিয়াল্লিশ চল্লিশ ছিচল্লিশ, দেখেন কত সুন্দর পাইপটা দেখেন, খুব সুন্দর মাল। আর এর রেটটা ভাই একদম মানে একদম সেপারেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খালি মজুরির টাকা দিবেন ভাইয়া, খালি শুধু মজুরির টাকা দিবেন, মাল ফ্রি।
ছয়শো পঞ্চাশ টাকা,
শুধু মজুরির টাকা, শুধু মজুরির টাকাটা দিবেন ছয়শো পঞ্চাশ, এমব্রয়ডারির মজুরির টাকাটা দিবেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকা, দেখছেন?
মাল ফ্রি। ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা কাপড় ভাই অরিজিনাল এসি কটন ভাইয়া।
কাপড়টা কি এটা? এসি কটন। হ্যাঁ,
এই যে এসি কটন মধ্যে আরেকটা ভাইয়া মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা।
শুধু স্ক্রিনশট যারা নেবেন এগুলাই তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, পাঠাই দেন, তাড়াতাড়ি কনফার্ম। এটা মাল একদম স্টক সীমিত এটি। এই যে দেখুন, হ্যাঁ অনলাইনে মনে করেন যে রেটা সেরে নিতে পারবেন।
নাহলে কিন্তু প্রাইস বেড়ে যাবে। হ্যাঁ,
এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এই যে ভাই মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি সিকোয়েন্সের মধ্যে।
দেখেন সিকুয়েন্সের মধ্যে পাঁচশো আশি। এই যে ভাই একটা মাল দেখেন, এই যে এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে দেখেন মালটা দেখেন শুধু, এই যে কত মাল। এরকম ভাইয়া আমাদের কাছে কিন্তু এরকম অনেক অনেক মাল আছে, ঠিক আছে? মানে স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করে, আপনারা হোয়াটসঅ্যাপে যদি লক দেন তাহলে সবচেয়ে বেটার হয়, কারণ হোয়াটসঅ্যাপে ছবি পাঠাতে সবচেয়ে মজার ব্যাপার। তো আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এই যে ভাই যে দেখতে পাচ্ছেন না, এই সবগুলো এখানে ছবি ছবি আমি দেখে আসছি। এরকম আমাদের গোডাউন এরকম বান্ডিল বান্ডিল মাল বাঁধা আছে। আপনি যদি এখান থেকে না হয় গোডাউন থেকে নিতে পারেন, গোডাউন না হয় শোরুম থেকে দেখুন। আমাদের শোরুম দুইটা, একটা নিচতলা একটা উপরতলায়, আপনি যে কোনো শোরুম থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাইজান?
অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ অসংখ্য আমি কিছু অনেকে বলতেছেন ভাইয়া পার্টি ফ্রকগুলো দেখেন, আমি কয়টা পার্টি ফ্রক দেখাচ্ছি, স্ক্রিন আমার যোগাযোগ করে সবগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে মালগুলো দেখেন মাত্র একশো সত্তর টাকা ভাইয়া, একশো সত্তর।
পার্টি ড্রেস,
হ্যাঁ এই যে ভাই মাত্র তিনশো বিশ।
party dress.
হ্যাঁ এই যে দেন মাত্র দুইশো তিরিশ টাকা, এই যে মাত্র তিনশো বিশ টাকা। এরকম ভাইয়া এই ষোলো বিশ বাইশ ছাব্বিশ অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া, ঠিক আছে আমার কাছে। এই যে একটা মাল দেখেন ভাইয়া, এই যে দেখেন কত সুন্দর মাল দেখেন, এই যে দেখেন ভাই মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ। এই যে ভাইয়া মাত্র তিনশো পঞ্চাশ। দেখছেন এগুলো মানে অনেকগুলো ডিজাইন আছে। আমার কাছে তেল কম ভাজা মাছ মুচ্চা, অনেকে তেল কম ভাজা মাছ মুচ্চা মাল নিলে এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর। এরকম ভাইয়া অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে। আমি যদি বললাম না যে একটা কথা বলি না, যে আমি যদি রাত দিন শেষ করি না মাল দেখানো শেষ হবে না, ঠিক আছে। সরাসরি মিনাজ গার্মেন্টসের শোরুমে চলে আসবেন, দেখবেন, ভালো লাগলে নেবেন, যদি ভালো না লাগে মিনাজ গার্মেন্টসে নেওয়ার দরকার নেই। আপনি এখানে চারশোর উপরে দোকান আছে, আপনার যে দোকানে ভালো লাগে সেই দোকান থেকে। আমার কাজ হলো যে আমার একটা ভিডিওর কারণে যদি আপনি একটু উপকারিত হন বা একটা বেকার মানুষ যদি উপকারিত হয় তাহলে আমি মানে সার্থক। এখানে আমার কোনো লক্ষ টাকা কোনো লাভ না, শুধু একটাই উপকার, সেটা হলো আমার একটা ভিডিওর কারণে যদি একটা লোক কাজের সন্ধান পায়, একটা লোক সামনে এগোতে পারে, বেকারত্ব দূর হয়, এটাই আমার সফলতা, ঠিক আছে ভাইজান?
নতুন ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে নাকি?
হ্যাঁ এটা এটাই আমার সফলতা ভাইয়া। জি।
আচ্ছা মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।